অনেকটা পথ পেরিয়ে এসে আজ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। ভাবছি আজকে এই পরিস্থিতির জন্য আমি নিজেই দায়ী, তাই কাউকে অভিযোগ করে নিজের মনকে স্বস্তি দেওয়ার বৃথা চেষ্টা না করি। মানুষ খুব নিখুঁত অভিনয় করা প্রাণী। বারবার বিশ্বাস করে নিজের মনের ঘরে সুড়ঙ্গ তৈরির পথ আমি নিজেই করে দিয়েছি। এখন যখন আমার বিশ্বাস, ভরসা, আস্থার সিন্দুক লুট হয়ে গেল, তখন আর দোষ দেব কাকে? মানুষ প্রাপ্তিতেই সুখী। যখন সে তার চাহিদা অনুযায়ী পাওনাটা বুঝে পায়, তখন সে অন্যত্র সুখ খুঁজে বেড়ায়। সুখ সন্ধানী মানুষগুলো কখনো কোথাও নিজেদের স্থির রাখে না, আর অন্যের দুঃখ কষ্ট এদের কখনো স্পর্শ করতে পারে না। তাই এদের নিকট আঘাতপ্রাপ্তির পর হেসে বেরিয়ে আসাই উত্তম। এদের প্রতি কখনো অনুশোচনা শব্দটি প্রত্যাশা রাখতে নেই। এদের চির মুক্তি দিয়ে কখনো পিছন ফিরে তাকাতে নেই।